ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটের আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রামের ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান দুই হাজার চব্বিশ পঁচিশ। আমরা এখানে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে এবং কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে সেই প্রত্যেকটা প্রশ্নের নির্ভুল সমাধান দেখব। প্রথমে পদার্থবিজ্ঞানের প্রশ্নটা এসেছিল কাজ ক্ষমতা শক্তি অধ্যায় ফিজিক্স ফার্স্ট পেপারের গতিশক্তি নির্ণয় সংক্রান্ত। পরের প্রশ্নটা এসেছে গতিবিদ গতি অধ্যায় থেকে ফিজিক্স ফার্স্ট পেপারের শর্ট সিলেবাসের বাহিরে কোন একটা পড়ন্ত বস্তুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সংক্রান্ত। ফিজিক্স ফার্স্ট পেপারের পর্যাবৃত্ত গতি অধ্যায়ের সরল দোলকের দোলনকাল রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের পাম্পের ক্ষমতা নির্ণয় সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন এসেছে। চলতড়িৎ অধ্যায় ফিজিক্স সেকেন্ড পেপারের তড়িৎচালক বল দেওয়া আছে, অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে, তড়িৎ প্রবাহ বৃদ্ধি সংক্রান্ত আর এর মান রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স সেকেন্ড পেপারের ভৌত আলোক বিজ্ঞানের ইয়ংয়ের দ্বিচির পরীক্ষার যে সূত্র আছে ওই টপিক থেকে প্রশ্ন এসেছে। ভেক্টর ফার্স্ট পেপারের ভেক্টর অধ্যায়ের বৃষ্টির বৃষ্টি রিলেটেড যে বৃষ্টি ছাতা বা বৃষ্টি হচ্ছে লোক আরোহীর যে টপিক আছে সেখান থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপারের নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের সংঘর্ষ রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। সেকেন্ড পেপারের মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞানের চলমান বস্তু গতি দেওয়া আছে, চলমান দৈর্ঘ্য বের করতে বলছে, ওই সূত্র থেকে ওই বা ওই টপিক থেকে প্রশ্ন এসেছে। নিউক্লিয়ার ফিজিক্স ফিজিক্স সেকেন্ড পেপারের অর্ধায়ু রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স সেকেন্ড পেপারের সেমিকন্ডাক্টরের লজিক গেট থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপারের ফার্স্ট অধ্যায় ভৌতরাশি ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যার তাপ ইঞ্জিন ও রেফ্রিজারেটর রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে, সেকেন্ড ল রিলেটেড। আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব ফিজিক্স ফার্স্ট পেপারের গতিশক্তি রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। চলতড়িতের সমান্তরাল সংযোগের তুল্য রোধ রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। শর্ট সিলেবাসের বাইরে ফিজিক্স সেকেন্ড পেপার আলোর প্রতিসরণ অধ্যায় থেকে বিচ্ছুরণ টপিক থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স সেকেন্ড পেপারের মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞানের সূচন কম্পাঙ্ক নির্গত ইলেকট্রনের বেগ রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট পেপারের ভেক্টর থেকে উপাংশ রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট পেপারের পদার্থের গাঠনিক ধর্ম থেকে তারকে কেটে সমান অংশে কাটা হলো এই রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট পেপারের গতি অধ্যায় থেকে তৃতীয় সেকেন্ডে দূরত্ব বের করার রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। পর্যাবৃত্ত গতি অধ্যায়ের সরল দোলকের দোলনকাল রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট পেপারের নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের কেন্দ্রমুখী বল রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। তাপগতিবিদ্যা ফিজিক্স সেকেন্ড পেপারের শক্তি রিলেটেড টপিক থেকে রৈখিক গতিশক্তি রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। সেকেন্ড পেপারের নিউক্লিয়ার ফিজিক্স বা নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের ইউরেনিয়াম থোরিয়ামের ক্ষয়প্রাপ্ততার আলফা কণা রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট সেকেন্ড পেপারের স্থির তড়িৎ অধ্যায়ের ধারকত্ব থেকে প্রশ্ন এসেছে। ভেক্টরের ক্ষেত্রফল রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। নিউটনীয় বলবিদ্যার জড়তার ভ্রামক ও চক্রগতি ব্যাসার্ধ রিলেটেড টপিক, মহাকর্ষ বিকর্ষ ছোট জি বড় জি রিলেটেড টপিক।
পর্যাবৃত্ত গতিতে এসএইচএম কণা বা সরল ছন্দিত স্পন্দিত কণার সমীকরণ থেকে সর্বোচ্চ বেগ রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব থেকে প্রশ্ন এসেছে। স্থির তড়িতে বড় ফোঁটা ছোট ফোঁটার বিভব রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ভৌত আলোক বিজ্ঞান ফিজিক্স সেকেন্ড পেপারের গৌণ তরঙ্গের উৎস থেকে প্রশ্ন এসেছে। হাইগেন্সের নীতি ফার্স্ট সেকেন্ড পেপারের আলোর প্রতিসরণ শর্ট সিলেবাসের বাহিরে ওই টপিক থেকে প্রশ্ন এসেছে। এটা ভৌত আলোক বিজ্ঞানের পড়লেও পারা যাবে। সেমিকন্ডাক্টরের জংশন ডায়োড টপিক থেকে প্রশ্ন এসেছে। এটাও সেমিকন্ডাক্টরের বাইনারি দশমিক এইট রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি পার্টের প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার। প্রথমটা গুণগত রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সেকেন্ড অধ্যায় অধঃক্ষেপ রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। পরেরটা কর্মমুখী রসায়ন ফার্স্ট পেপারের ইমালশন থেকে প্রশ্ন এসেছে। পরেরটা ফার্স্ট পেপারের থার্ড চ্যাপ্টার মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায়ের হাইড্রোজেন বন্ড এই টপিক থেকে প্রশ্ন এসেছে। সেকেন্ড পেপারের পরিবেশ রসায়নের সংকোচনশীলতার গুণাঙ্ক জেড এর মান রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রি জৈব রসায়ন সেকেন্ড পেপারের অ্যানিলিনের নাইট্রেশন থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রি জৈব রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপারের বেনজিন থেকে ফেনল থেকে বেনজিন প্রস্তুতি এসেছে। তারপরেরটা হচ্ছে সেকেন্ড পেপারের পরিবেশ রসায়নের ব্যাপনের হার টপিক থেকে এসেছে। ফার্স্ট পেপারের গুণগত রসায়নের আয়নটি শনাক্তকরণ কালার থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রি কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জ্যামিতিক সমানতা থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের ফাজানের নীতি রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট পেপারে গুণগত রসায়নের আংশিক পাতন টপিক থেকে প্রশ্ন এসেছে। গুণগত রসায়নের অবস্থানত ধাতু জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা টপিক থেকে প্রশ্ন এসেছে। পরিমাণগত রসায়ন সেকেন্ড পেপারের জারক বিজারক। অর্গানিক কেমিস্ট্রি জৈব রসায়ন সেকেন্ড পেপারের অ্যামিনের পার্থক্যকরণ। মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন ফার্স্ট পেপারের অক্সাইড, অক্সাইড থেকে কিন্তু অনেক ইম্পর্টেন্ট টপিক, এই জায়গা থেকে সবসময় প্রশ্ন আসে। ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনে অণুর আকৃতি রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ফার্স্ট পেপারের গুণগত রসায়নের আয়নিক গুণফল, কর ফার্স্ট পেপারের কর্মমুখী রসায়নের হচ্ছে আর্দ্র বিশ্লেষণ, সুক্রোজের আর্দ্র বিশ্লেষণ, পরিবেশ রসায়ন ফার্স্ট সেকেন্ড পেপারের ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষয়ের জন্য দায়ী, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন অধ্যায়ের হচ্ছে সিগমা বন্ধন ও পাই বন্ধন রিলেটেড টপিক থেকে প্রশ্ন আসছে। পরে অর্গানিক কেমিস্ট্রির ডিকার্বক্সিলেশন অ্যালকেন প্রস্তুতির এই টপিক থেকে প্রশ্ন এসেছে। গুণগত রসায়নে কোন ধরনের বন্ধন, যৌগটিতে কোন ধরনের বন্ধন আছে, কয়টা বন্ধন আছে, এই টপিক থেকে প্রশ্ন এসেছে। এটা হচ্ছে গুণগত রসায়নে, এটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন।
এরপরে অর্গানিক কেমিস্ট্রির পলিমার থেকে প্রশ্ন এসেছে, পিভিসির অর্গানিক কেমিস্ট্রি শনাক্তকরণ থেকে এসেছে। গুণগত রসায়নের হাইড্রোজেন বন্ডের ব্র্যাকেট সিরিজ থেকে প্রশ্ন এসেছে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের অক্সাইড থেকে গ্রুপ মৌলের অক্সাইড থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রির অ্যাসিটিলিন প্রস্তুতি থেকে প্রশ্ন এসেছে। পরিমাণগত রসায়নের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ টপিক থেকে প্রশ্ন এসেছে। পরিবেশ রসায়নের পানির বিশুদ্ধতার মানদণ্ড বিওডি, সিওডি, টিডিএস এই টপিক থেকে প্রশ্ন এসেছে। পরিমাণগত রসায়নের জারণ সংখ্যা রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। রাসায়নিক বন্ধন মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন অধ্যায় সংকরণ থেকে সংকরণ থেকে প্রশ্ন এসেছে। তড়িৎ রসায়ন থেকে তড়িৎ বিশ্লেষক দ্রবণ, শক্তিশালী তড়িৎ বিশ্লেষক দ্রবণ এই টপিক থেকে প্রশ্ন এসেছে। পরিবেশ রসায়ন সেকেন্ড পেপারের অনুবন্ধী ক্ষার এই টপিক থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রি জৈব রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপারের উইলিয়ামসনের অবিরাম ইথারীকরণ টপিক থেকে প্রশ্ন এসেছে। রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের ক্ষারীয় বাফার এই রিলেটেড টপিক থেকে কোয়েশ্চেন এসেছে। ম্যাথমেটিক্স পার্টের ইন্টিগ্রেশন থেকে প্রশ্ন এসেছে। কনিক্সের অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা থেকে প্রশ্ন এসেছে। ম্যাট্রিক্স ইনভার্স ম্যাট্রিক্স থেকে প্রশ্ন এসেছে। কনিক্সের উপবৃত্ত থেকে প্রশ্ন এসেছে। তারপর হচ্ছে বহুপদীর থেকে এসেছে। ত্রিকোণমিতির সেকেন্ড পেপারের ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন এই টপিক থেকে এসেছে। জটিল সংখ্যার আর্গুমেন্ট সেকেন্ড পেপার থেকে এসেছে। ম্যাট্রিক্স ফার্স্ট পেপার থেকে ডিটারমিনেন্ট এসেছে। বহুপদী সেকেন্ড পেপার থেকে এসেছে। ডিফারেন্সিয়েশনের ফার্স্ট পেপার থেকে এসেছে। বহুপদী থেকে এসেছে। কনিক্স থেকে উপবৃত্ত থেকে এসেছে। জটিল সংখ্যা থেকে এসেছে। ত্রিকোণমিতি ফার্স্ট পেপার থেকে এসেছে। জটিল সংখ্যার পোলার আকৃতি থেকে প্রশ্ন এসেছে। ত্রিকোণমিতি সেকেন্ড পেপারের ত্রিকোণমিতিক সাধারণ সমীকরণ এই টপিক থেকে এসেছে। কনিক্সের পরাবৃত্ত থেকে এসেছে। বৃত্ত থেকে এসেছে। সরল রেখা সঞ্চারপথ, সরল রেখার লম্বদ্বিখণ্ডক, বৃত্তের পোলার সমীকরণ ত্রিকোণমিতি ফার্স্ট পেপার থেকে এসেছে। ডিফারেন্সিয়েশন থেকে এসেছে। ইন্টিগ্রেশন থেকে এসেছে। জটিল সংখ্যা থেকে এসেছে। গতি সমতল বস্তুকণার গতি থেকে এসেছে। স্থিতিবিদ্যা পার্ট থেকে প্রশ্ন এসেছে, এটা স্থিতিবিদ্যা পার্ট থেকে প্রশ্ন এসেছে। বহুপদী থেকে এসেছে, বৃত্ত থেকে এসেছে, ইন্টিগ্রেশন থেকে এসেছে, জটিল সংখ্যা থেকে এসেছে, বৃত্ত থেকে এসেছে, সমতল বস্তুকণার গতি সেকেন্ড পেপার থেকে এসেছে, ডিফারেন্সিয়েশন ফার্স্ট পেপার থেকে প্রশ্ন এসেছে। এবার ইংলিশ পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। অ্যান্টোনিম থেকে এসেছে, অ্যাডজেক্টিভ থেকে প্রশ্ন এসেছে, স্পেলিং থেকে প্রশ্ন এসেছে, পজিটিভ ফর্ম থেকে প্রশ্ন এসেছে, এমবেডেড কোয়েশ্চেন থেকে প্রশ্ন এসেছে, সেকেন্ড কন্ডিশনাল থেকে এসেছে, থার্ড কন্ডিশনাল থেকে এসেছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে এসেছে, তারপর কানেক্টরস থেকে এসেছে, প্রিপোজিশন থেকে এসেছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স থেকে এসেছে, ফ্রেজাল ভার্ব থেকে এসেছে, ফার্স্ট কন্ডিশনাল থেকে এসেছে, গ্রুপ ভার্ব থেকে এসেছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই টপিক থেকে প্রশ্ন এসেছে।